জানো, বিয়ার আগে না একটা দোয়া আল্লাহর কাছে প্রচুর করতাম।
কি দোয়া করতা?
দোয়া করতাম, আল্লাহ সবারই তো বউ আছে, আমার তো একটা বউ নাই, একটা বউ ব্যবস্থা করে দাও।
ও, তাহলে আল্লাহ তো তোমার দোয়া কবুল করছে, তাহলে এখন খুশি না?
হ খুশি। এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বিয়ার আগে যে দোয়া করছি, দোয়া করে ভুল করে লাইছি।
কি?
এই আমি বাজারে গেছি, ঘরে কি কিছু আনন্দ লাগবো?
5 কেজি আটা না তো।
3 দিন আগে 5 কেজি আটা আনছি, একদিন রুটি বানা খাওয়াইলে আটা তাই কই?
আটা কই যায় না? এই যে মানুষের কাছে যে কয়ে বেড়াও আমার বউটা বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী কেমনি হয়ে গেছি?
কেমনি হইছ?
এই প্রতিদিন 1 কেজি করে আটা মাখা হইছি।
এই বেটার সাথে সংসার কইরা না পাইলাম শান্তি, না পাইলাম ভালোবাসা।
কি বলো এইগুলা? আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তা কতটা ভালোবাসো শুনি?
এতটাই ভালোবাসি যে তোমার জন্য জীবনও দিয়ে দিতে পারি।
মরতে হবে না, পারলে আমাকে সারা জীবন সহ্য করে দেখাও।
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
এই কই তুমি, দেখো পেপারে কি লিখছে।
কি হয়েছে চিল্লাও কেন? তোমার জাত গোষ্ঠী কি পানিতে পড়ছে?
প্রতিদিন পুরুষে শব্দ ব্যবহার করে 15,000 আর মেয়েরা করে 30,000।
ঠিকই তো লিখছে, তোমাদের পুরুষদের এক কথা দুইবার না বললে তোমাদের কানে যায়।
কি রে, বিয়ের পরের দিনই তোর মন খারাপ, কাহিনী কি?
বাসর ঘরের বউর মুখ দেখে একজোড়া চুরি দিছি, সকালে দেখি কাজের বিটির হাতে।
বলিস কি? তারপর কি করলি?
দিলাম মায়ের, পরে জানতে পারি ওটাই আমার বউ ছিল।
বাসর ঘরে ওটা পার্লারের জাদু ছিল।
Bye bye.
আজকাল ক্লাস 6-7 এর ছেলেমেয়েরা মন হারাচ্ছে, ভালোবাসা হারাচ্ছে, আর আমরা ওই সময়ে স্কুলে খালি পেন হারাতাম।